হায় হায়, আজকে মামলাটা দেয় নাকি?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
বাবারে বাবা, অ্যাক্টিভ আজকে পুলিশরা। যদিও আজকে যৌথ বাহিনী আর পুলিশ একসাথে মিলে ঢাকা শহরে কাগজপাতি চেক করতেছে, এই খবরটা নিয়ে আজকে আমি বেরিয়েছিলাম সকালে। আর আমার আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি বাইকটা রেখে আজকে আমি এই হিরো বাইকটা নিয়ে বেরিয়েছি। তো ভাবলাম আজকে এই বাইকটা নিয়ে নিয়ে যাই। যদিও আর ওয়ান ফাইভের কাগজপত্র is all okay, but তারপরও নিয়ে বেরিয়েছি। এই গাড়িটা অনেক পাতলা আছে, রাইড করে একটু মজা পাওয়া যায় সিটি রাইডে। যেহেতু সামনে আসছে, আজকে কি মামলা দিল নাকি? পুলিশ সামনে থাকলে কাগজপাতি ঠিক থাকা সত্ত্বেও কেন জানি ভাই মাঝে মাঝে খালি ভয়ই লাগে যে না, পুলিশে মামলাটা দিয়েই দিল, এই বুঝি মামলা দিল। আপনার গাড়ির কাগজপত্র ঠিকঠাক থাকলেও তারা তাদের ধারা অনুযায়ী আপনার মামলা দিতে পারে, যে কোনোভাবে হইলে আপনাকে মামলা দিয়ে দিতে পারে। সো এর জন্যই কেন জানি পুলিশ দেখলে ভাই মাঝে মাঝে ভয় লাগে যে না, এই বুঝি মামলা খেয়ে গেলাম, কেচ খেয়ে গেলাম। আরে এইটটি ক্রস করে ফেলছে গাড়ি।